কালকে বিশ্বকর্মা পূজার একটা ছোট্ট ভিডিও লইয়া আইলাম বন্ধুরা। তো কালকে আমরা এক জায়গাত ঘুরানিত গেছিলাম, এটাও তোমরা সাথে শেয়ার করমু। তো প্রথমে এখানে দেখো ওই মানে বাইকের মধ্যে একটু মানে সিঁদুর, চন্দন আর একটু মানে ধান দুব্বা দিয়া আগুরিলাম, তারপরে ফুল টুল দিয়ে একটু মানে প্রণাম সারলাম। তো এটা স্নান হইয়া আইও মায়ে আমার হইরা যে দিলাও, আমি হইরা মারে মায়ে দিলাইতা, তো মায়ে কই না তুমি দেও। তো এদিকে আমি মানে এদিকে দেওয়া শুরু করছি আর বর্মশাইয়ে ভিডিওটা করছেন আর কি। তো এখানে বাইয়ের বাইকও আছে, আমরার বাইকও আছে, তো দুটোটার মধ্যেও আমি দিলাইলাম। তো দুটোটা দেওয়া শেষ করিয়া তারপরে আবার রেডি হইয়া এক জায়গাত গেছি। তো পুরা ভিডিওটা দেখলে আশা করি তোমরা বুঝবাই হয়ে গেলাম কই হইল। তো পুরা ভিডিওটা দেখতে থাকো, তাইলেই বুঝবাই। তো এখানেও আমার সব কাজ শেষ, আগুড়া টাগুড়া সব কিছুই শেষ। ওখানে একটু প্রণাম করলাম। তো বাইকের এখানে সব ঝামেলা শেষ করিয়া তারপরে করে গেলাম। আর করে যাওয়ার পরে মানে রেডি হইলাম আর কি। তো আমরা পাশের বাড়ি ওই বিশ্বকর্মা পূজা, তো তারা নিমন্ত্রণ করছেন যাওয়ার লাগিয়া, তো না গেলে তো আর হয় না। তো ভাবলাম আমরাও তো নিরামিষ রান্না করতাম, তো নিরামিষ রান্না করিয়া খাইতাম। পূজার দিন মাছ মাংস খাইতে একদম ভালোই লাগে না। তো পূজা তো আমরা করলাম না, এমনি একটা ভোগ দেওয়া হয়েছিল। তবুও মানে পূজার দিন মানে যে কোনো পূজার দিন ওই মাছ মাংস খাইতে ভালো লাগে না, নিরামিষ খাইতে একটু তৃপ্তি লাগে আর কি। মাছ মাংস একদম পোষাই হই না। এটার লাগে আর আমরা মানে গেলাম গিয়া, তারা বাড়িতে তো খিচুড়ি হইব এটার লাগিয়া। আর বর্মশাই বাড়িতে থাকলে আমার অনেকটাই সাহায্য হয় বন্ধুরা। ওই দিকে মানে বাবাইরে রেডি করানি লাগে না আমার, আমি রেডি হইতে হইতে তার বাবাই তারে রেডি করাই একদম জুতা উতা পরাইয়া পুরা রেডি করাইলেন। তো এইদিকে আমার খুব একটা মানে সাহায্য হয় আর কি। তারপরে আমরা সবাই রেডি হইয়া বাইরে পড়লাম। আর একটু বৃষ্টিও দিলাইছে বুঝছো, কালকে কইছিলাম পূজা মাইয়া দিনও বৃষ্টি নাই, অনেকটা ভালো লাগে, কিন্তু বৃষ্টি একটু দিলাইছে দুপুরবেলা। তো তারপরে দেখো আমরা বাইরে পড়ছি, আর পিছনে কিন্তু মাও আসেন। তো বর্মশাই কোনো দিকে যাইতে গেলেই মানে বাবাইরে লইন, আমি বর্মশাই থাকলে আমার লইতে লাগে না, একদমও লইতে লাগে না, বর্মশাইয়ে লইয়া যান।
তো এইদিকে দেখো আমরা তারা বাড়িতে গিয়ে পৌঁছাই গেলাম। তারপরে গিয়া দেখি কেন খাওয়া চলে, আর এদিকে তারার মানে পদ্মপুরাণও পড়া চলে। আর পদ্মপুরাণ পড়াটি মানে খুব ভালো লাগে জানো তো, মানে পদ্মপুরাণ শুনলে আমার পদ্মপুরাণ গান শুনলে আর কি আমার খুব ভালো লাগে, কেতা লাগে জানি না, এটা লাগে একটু একটু রাখলাম, বয়েজের সাথেও একটু আমি রাখলাম। তো একটু ভিডিও করছিলাম। তো এদিকে তারারও উঠে গেছে। তো যাই হোক, তারারও খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু খাওয়ানো বই গেছি তারা ওঠার পরে। তারপরে আমরাও খাইলাম, খাইয়া দাইয়া তারপরে সন্ধ্যা হয়ে গেছে। বাড়িতে আইতে আইতে গেছিও একদম সন্ধ্যার আগে পাঁচটার দিকে গেছি। যাইতে যাইতে অনেক লেট হয়ে গেছে, বাড়িতে সব কিছু আটাইয়া যাইতাই, তো ওইটার লেগে লেট হয়ে গেছে, এটার লেগে আইতেও একটু লেট হয়ে গেছে।
তো এদিকে দেখো অন্ধকার হয়ে গেছে, আমরা বাইরে হয়েছি। তো সন্ধ্যার লগে লগেও বাইরে হয়ে গেছি আবার। তো এরপরে আর কোনো ভিডিও করলাম না, অন্ধকারের মধ্যে আর কিতা ভিডিও করতাম। বাড়িতে কাপড় টাপড় খুলিয়া তারপরে একটু ভিডিও করলাম। তো আজকের লাগে এতটুকু পর্যন্তই বন্ধুরা।
দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাইও। তো চলো, টাটা।